কেমন আছো সবাই? ধন্যবাদ সবাই সবাইকে আজকে আমার এই Atik Coaching Centre YouTube চ্যানেলে সবাইকে ধন্যবাদ। দেখো, এসএসসি দুই হাজার ছাব্বিশ সাল এবং এসএসসি দুই হাজার সাতাশ সাল, অর্থাৎ নবম শ্রেণী এবং দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুদের জন্য একটি উদ্দীপক এখানে আমি আজকে উপস্থাপন করেছি। এই উদ্দীপকের আলোকে দেখতে হবে যে কোনটা সঠিক। এটাকে বলে বহুপদী নৈর্ব্যক্তিক বা বহুপদী এমসিকিউ। ক নম্বরে থাকবে এক সঠিক কিনা, খ নম্বরে থাকবে এক ও দুই সঠিক কিনা, গ নম্বরে থাকতে পারে দুই ও তিন সঠিক কিনা, ঘ নম্বরে থাকতে পারে কোনোটিই নয়, অথবা ঘ নম্বরে থাকতে পারে এক, দুই ও তিন। তো আমরা এটা করার সময় প্রথমে এক নম্বরটা আমরা তুলে নিচ্ছি, দেখে নেব যে এক নম্বরটা সঠিক কিনা। কিভাবে? X square plus Y square সমান নাইন, এক্স ওয়াই সমান থ্রি। এক নম্বরটা কি X minus Y whole square সমান থ্রি, দুই নম্বরটা X plus Y whole square সমান পনেরো, তিন নম্বরটা X square plus Y square plus X square Y square সমান আঠারো। কোনটা সঠিক অথবা কোন কোনটা সঠিক এটা আমরা অঙ্ক করে বের করব। তো তাহলে দেরি না করে চলো শুরু করি। এক নম্বরটা আমরা এটার সমাধান করতেছি। এটার সমাধান করতে গেলে আমরা কি করব, এটা প্রথমে উঠায় নেব। কোনটা? X square plus Y square সমান নাইন। তাহলে এখানে শুরু করি, X square plus Y square সমান নাইন, বা যেহেতু আমার হোল স্কোয়ার বের করতে হবে মাইনাসের, তাহলে মাইনাসের সূত্র ভাঙতে হবে কিভাবে? এটা এ আর এটা বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা আছে, একটা A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. কিন্তু আমরা এখানে মাইনাসেরটা ভাঙবো, কারণ এই মাইনাস আমার প্রয়োজন, সেই কারণে। তাহলে A minus B whole square plus two A B equal nine নাইনই থাকবে, বা X minus Y whole square plus two, এখানে কিছু নাই মানে গুণন, এক্স ওয়াই মান দেখো থ্রি, তাহলে নাইন, এই তিন দুগুণ ছয়, ছয় ওই পাশে নিয়ে যাব, বা X minus Y whole square equal, একটা লাইন আমি শর্ট করলাম কারণ এই তিন দুগুণ ছয় এখানে লেখা উচিত ছিল, না লিখে আমি শর্ট করে ওই পাশে নিয়ে যাচ্ছি, নাইন মাইনাস সিক্স বা X minus Y whole square equal, দেখো নয় থেকে ছয় বাদ দিলে কিন্তু থ্রি, থ্রি। তাহলে দেখো এটা আর এটা, এটা আর এটা মিলে গেছে, অর্থাৎ এটা সঠিক। এখন আমরা এটা মুছে দিচ্ছি, দিয়ে আবার দুই নাম্বারটা দেখব সঠিক কিনা।
তাহলে দুই নম্বরটা আমরা তুলি। দুই নম্বরটা তুলতে গেলেও এইভাবেই করতে হবে, কিন্তু এখানে শুধু দুই নাম্বার দিয়ে দেবো। এটাকে আমরা ভাঙবো প্লাসের, কারণ প্লাস চেয়েছে, তাহলে ওই রকমই মাইনাস না ভেঙে প্লাসের A plus B whole square minus two A B equal nine. তাহলে দেখো এটার মান আমরা বের করব এখানে, তাহলে এটা রেখে দিলাম, X plus Y whole square রেখে দিলাম, মাইনাস টু গুণন আবারও এক্স ওয়াইয়ের মান এই থ্রি, তাহলে কি থ্রি বসালাম, তাহলে নাইন বা X plus whole Y whole square equal, এইটাও আবার তিন দুগুণ ছয়, কিন্তু এইবার মাইনাস না করে এবার প্লাস করবো, কারণ এখানে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস নাইন প্লাস সিক্স বা X plus Y whole square equal নয় আর ছয় কত হয় পনেরো। তাহলে দেখো এইটা আর এটার মিল আছে, অর্থাৎ এটাও রাইট। এখন পর্যন্ত দুইটা রাইট পেলাম। এরপরে দেখবো যে তিন নাম্বারটাও রাইট কিনা। এটা মুছে দিলাম। এখন তিন নাম্বারটা আমরা করতেছি। তিন নাম্বারটা একটু ভালো করে খেয়াল করো। তিন নাম্বার অঙ্কটা আমরা তুলে নিচ্ছি। তিন নাম্বার এটাই তুলে নিতে হবে, এটা সমান আঠারো, এতটুকুন মান। আবার যদি মনে করো যে না আমরা তুলে না নিয়েও করতে পারি, আর একটা নিয়ম আছে, সেই নিয়মে করা যায়, কিন্তু আমরা ওইটা একটু জটিল, ওইটাতে যাব না, আমরা এটা তুলে নিয়ে দেখবো যে আঠারো হয় কি না। তাহলে কি তিন নাম্বার এ দিয়ে নেই, তিন নাম্বার, এই তিন নাম্বার, তাহলে X square plus Y square plus X square Y square সমান এইটুকুন করে আমরা দেখবো যে আঠারো আসে কিনা। যদি আঠারো আসে বাস তাহলে হয়ে গেল, তিনটেই রাইট। দেখি এটার মান কিন্তু দেখো দেওয়া আছে, স্পষ্ট দেওয়া আছে, এই যে X square plus Y square সমান নাইন, এটা সমান নাইন প্লাস এই এক্স ওয়াই মান থ্রি। তাহলে আমরা যদি এইভাবে লিখি এক্স ওয়াই হোল স্কোয়ার এইভাবে, তাহলে নাইন প্লাস এক্স ওয়াইয়ের মান কত থ্রি, থ্রির উপর হোল স্কোয়ার, তিন তিরিকে কত এবার নাইন, তিন তিরিকে নাইন, তাহলে দেখো নয় আর নয় যোগ করলে কত আঠারো, তাহলে এটার মান কিন্তু আঠারো, এটাও সঠিক। তাহলে অ্যান্সারটা কি দাঁড়াইলো? অ্যান্সারটা দাঁড়াইলো যে X square plus Y square সমান নাইন, এক্স ওয়াই সমান থ্রি হলে এক নাম্বারটাও সঠিক, দুই নাম্বারটাও সঠিক, তিন নাম্বারটাও সঠিক। অর্থাৎ এটা সাধারণত ঘ নাম্বারে দেওয়া থাকবে, এক, দুই ও তিন, তিনটাই সঠিক। ধন্যবাদ।